আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Vlogger Eity. যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভাতিজা বউ আজকে সবাইকে খাওয়াবে। খুব ভোরবেলা উঠেই ভাতিজা বউ আজকে আমাদের জন্য কি রান্না করলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকের খাবার দাবার হচ্ছে আমার ভাতিজা বউয়ের ঘরে বাড়ির সবাই মিলে একসাথে খাবো। আর হচ্ছে অনেক ভোরে উঠেই কাজগুলো করেছে, নাস্তা করেছে। এই তো সবাই এখন খেয়ে নিচ্ছে। আর সবাই আপনারা আমাদের সাথেই থাকুন।
মজা হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
মিমহা কেন?
আমি খাবো না।
মিম
এখন তুই খাই নাই, বলতে পারুম না।
আরিয়ান
অনেক মজা হয়েছে।
তুমি তো খাইছো।
আমি তো কইলামই।
ইয়াসমিন
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
দিতাছি তো।
পাতার ভর্তা, পাতার ভর্তা দাও।
পাতা ভর্তা দাও আমারে।
আর কি ভর্তা খাইবা?
আর কিছু না।
ধনিয়া পাতার ভর্তা। এটা কি ভর্তা?
এটা হচ্ছে হেঁচি পাতা
আর
আর হচ্ছে টাকি মাছের আর হচ্ছে এলু।
আলু।
আমার কথা কি উঠতাছে?
সত্যি অনেক মজা হয়েছে না?
হ্যাঁ, খুব সুস্বাদু হয়েছে। ধনিয়া পাতার ভর্তা, তারপর আলু ভর্তা, টাকি মাছের ভর্তা,
তারপরে
মিস রইলো।
খুব মজা হয়েছে। আপনারা খাইলে বুঝতেন যে কেমনটা হয়েছে। অনেক ভালো হয়েছে।
যে বানাইছে তার একটা ধন্যবাদ দাও।
হ্যাঁ, ভাবিকে একটা ধন্যবাদ। ভাবি ভর্তাটা বানাইছে অনেক কষ্ট করে, আমরা খাইতেছি সবাই।
মিমি একটু বলো।
কিছু কইতে পারি না আমরা।
আল্লাহ কি কয়, তুই কিছু কইতে পারস না?
তুমি কিছু কইতে পারো না?
তুমি আরো বেশি করে পারো। আমার বাতি তো ঠিকই কইছে, সব কিছু লবণ পাতি দিছে।
মজা হয়েছে তাহিদ? হ্যাঁ, কোনটা মজা হয়েছে? ভর্তা? এটা কি এর ভর্তা? খাও।
আল্লাহ মিমি তো
ভিউয়ার্স, এখন আমরা আমাদের বড় ভাবির হাতে লাউয়ের ডোগা এবং হেঁচি শাক খেতে থেকে তুলে এনেছি, সেটার ভর্তা এবং সাথে সোয়াস পাতা মানে ধনিয়া পাতা।
সোয়াস পাতা।
আপনারা অনেকে হয়তো বা এই শব্দটি জানেন না, এটা প্রতিশব্দ হচ্ছে ধনিয়া পাতার প্রতিশব্দ হচ্ছে সোয়াস পাতা। আর এটার নাম হচ্ছে আমাদের ঢাকাতে অনেকে বলে বউয়া, আর এটা বিক্রমপুরে বলে ভাকা। ভাকা মানে ভাকা।
খুদে ভাত
খুদে ভাত
খাও, খায় দেখো কেমন মজা হয়েছে। যে রান্না করছে তার সম্বন্ধে কিছু বলো।
এই যে, হ্যাঁ, যে রান্না করেছে সে অত্যন্ত গুণবতী একটা নারী, মধ্যমণি বলা যায় রান্নার মধ্যে। তিনি এত সুন্দর করে রেঁধেছে যে আমার খেতে ইচ্ছে করছে, জিভে জল এসে পড়েছে, না খেলে জল প্লেটেই পড়ে যাবে।
আগে খাও তারপরে বলো।
তবে একটা
এখন যে কথা বলতেছে এটা হচ্ছে আমার ভাতিজা বউ, ঢাকা থেকে বেড়াতে আসছে।
এবার বলো কিছু।
আর কিছু বলো।
খুব সুস্বাদু, তবে গ্রিন চিলিটা একটু বেশি দিয়েছে, তাই একটু বেশি মজা হয়েছে।
ঝাল হয়েছে।
হ্যাঁ, একটু ঝালটা অনেকে পছন্দ করেন, যাদের মুখে ঘাটা আসছে তারা খাবেন না, আর একটু কম দিয়ে খাবেন।
ওটি জানে ভালো রেসিপি করে
যে রান্না করছে সে এখন খাচ্ছে, তুমি কিছু বলো।
তোমরা তোমরা গাল দিটা দেখা যায়।
ওই এটাই তো মজা লাগে, এটা কি বলতো?
সওয়াজ পাতা, হেসি পাতা, তুই যেটা ধরছো ওইটাই কদু পাতা।
ইয়াসমিন, তোমার আম্মু রান্না করছে, মজা হয়েছে?
হ্যাঁ, আমার হয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ পর্ব,
এটা আমি খাই।
এখন দুপুরের জন্য আয়োজন হবে। দুপুরে কি রান্না করবা?
বাইরে
বিরিয়ানি,
বাইরানি।
কাচ্চি বিরিয়ানি।
গরুর বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি না, কাচ্চি বিরিয়ানি না,
কে কে খাসির বিরিয়ানি খাবেন?
ইয়াসমিন খাবে।
একজন এখানে খাসি বসে আছে।
কার জন্য খাসি বসে আছে?
খাসি বলে বসে
খাসির মুরগি।
কারে বলে
খুব ওরাই কথা কয়।
এটি কয় না বাবা।
এখন মুরগি পিস করে কাটা হচ্ছে। কেমন লাগছে তোমার?
আমার খুবই ভালো লাগছে, কারণ আমার চাচি শাশুড়ি ভিডিও করা শিখেছে,
তাই
তাই শুধু নতুন ভিডিও তো।
ফুবু
আচ্ছা,
ফুবু।
যারা নতুন রাঁধুনি তাদের জন্য একটা নতুন করে কিছু নিয়ে আসলাম আমরা। এই যে যেমন এই মুরগিটা একটু বড়, তো বিরিয়ানির জন্য আমরা কাটতে গেলে অনেক সময় একটু আফসোস প্রকাশ করি, তো তখন আমরা এটাকে এভাবে দুই টুকরো করে নিয়ে এই যে এভাবে করে কেটে নিব, যাতে কোনো অংশে কম হইল না, দেখতেও সুন্দর। যে কোনো জিনিস আকারে দেখতে সুন্দর হইলে সেটা খেতেও ভালো লাগে। পরিবেশনের মধ্যেই হচ্ছে সবকিছুর স্বাদ। দেখে নিন আপনারা কিভাবে কেটেছি এটাকে, দেখেন। হ্যাঁ
আজকে সবাই আমরা একসাথে বেড়াতে আসছি, তাই একটু আনন্দ হবে আজকে সবার জন্য।
হ্যালো ভিউজ, এটা হচ্ছে একটা রানের উপরের অংশ।
সরো সরো সরো, দাও তেল দাও।
ওটা কি দা একবারে দিবেন না?
হ্যাঁ, এখন তেল দিচ্ছে, তারপরে হইছে হইছে, আর লাগবো না। তেজপাতা, এলাচ, দারচিনি এগুলি দিয়ে আলো আগে, পেঁয়াজ হইছে। না আর লাগবো না।
দুপুরের জন্য রান্না করছি হচ্ছে বিরিয়ানি, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। যেহেতু আমরা মানুষ বেশি ছিলাম তাই তো একটা বড় হাঁড়ি নিয়েছি, এই হাঁড়ির মধ্যে বিরিয়ানি রান্না করব। আর হচ্ছে দুপুরবেলা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া হবে, আনন্দ আর কি। আমি রান্না করছি আর সাথে সবাইকে নিয়েছি, সবাই কম বেশি করে দিচ্ছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার সাথে কিন্তু সবাই আছে, সবাই আমাকে হেল্প করছে। আমি বলে দিচ্ছি আর সবাই দিয়ে দিচ্ছে। আমার ভাতিজা এটা হচ্ছে ঢাকা থেকে এসেছে, ও আমার সাথে হেল্প করছে, বলছে যে আমিও দিয়ে দিই, আর সাথে একটু নাড়াচাড়াও দিয়ে দিচ্ছে। সবাই রান্না করলে নাকি অনেক মজা হয় এই জন্য। আর এই তো ভাতিজা বউ এদিক দিয়ে শসা লেবু কেটে নিচ্ছে, ওরাই ঢাকা থেকে এসেছে। আর খাওয়া দাওয়া করে বিকেলের দিকে চলেও যাবে। এদিক দিয়ে হচ্ছে মিষ্টি আসছে, ওর মা ওকে গোসল করিয়ে দিয়েছে। আমি এখানে বসে তো রান্না করছি, ও এসে আমার কাছে বসে রইল, আমার কোলে বসেছে। আর আমার কাছে সবাই আছে মোটামুটি। আমি রান্না করছি, সবাই আমার পাশেই বসে আছে। সবাইকে নিয়েই আমি রান্না করছি আর সবাইকে নিয়েই একসাথে খাওয়া দাওয়া করব। আর আমরা যে ঘরে খাচ্ছি এটা হলো আমার বড় ভাতিজা, বড় ভাতিজা বউয়ের ঘরেই সবাইকে দাওয়াত করেছে। আর আমিও তো ছিলাম, এই জন্য আমাকেও বলেছে। আর হচ্ছে গিয়ে আমি রান্না করছি। বিরিয়ানির জন্য যা যা লাগবে সব তো দিয়েই দিলাম। বিরিয়ানিটা হচ্ছে গিয়ে আমি প্যাকেটের মশলা দিয়ে রান্না করছি। প্যাকেটের মশলা দিয়ে মাংস কষিয়ে এখন পানি দিয়ে তারপরে হচ্ছে গিয়ে চাউল দিয়ে দেব। আর মাটির চুলায় রান্না তো এমনিতেও ভালো লাগে। আমি বললাম যে না, আজকে লাকড়ির চুলায় রান্না করব, যেহেতু রান্না বেশি ছিল এই কারণে বললাম যে না, লাকড়ির চুলায় রান্না করি।
পানি দিয়ে দিয়েছি বিরিয়ানিতে। আমি পানিটা মেপে দিয়েছি, চাউল যা নিয়েছি তার দ্বিগুণ পানিটা দিয়েছি। চাল নিয়েছিলাম প্রায় 3 কেজির মতো, আর পানি তার ডাবল নিয়েছি। এরকম করে মেপেই আর কি রান্না করি। ভাতিজা বউ চাউলগুলো ধুয়ে আনলো, আর এখন হচ্ছে হাঁড়িতে দিয়ে দিচ্ছে, আর আমি নাড়াচাড়া দিচ্ছি। ওই যে বললাম সবাই মিলেই রান্না করছিলাম। সব কিছু কিন্তু পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর লবণ দেখে নিয়েছি লাগবে কি না, একটু প্রয়োজন ছিল তাই দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছি। বিরিয়ানির পানিটা অনেকটাই নিচে চলে এসেছে। এখন আমি একটা তাওয়া নিয়ে তারপর চুলার মধ্যে বসিয়ে রাখবো। এই আধা ঘন্টার মতো বসিয়ে রাখার পরে আমি একটু নেড়ে দেব, উলট পালট করে দেব বিরিয়ানিটা, যাতে সব দিক দিক দিয়ে চাউলটা ফুটে ওঠে। এই জন্যই সব কিছু ভালো করে মিক্স করে আমি আবারও আধা ঘন্টার মতো দমে বসিয়ে রাখবো। তারপরে দেখব যে বিরিয়ানিটা ঠিকঠাক আছে কি না। এই যে দেখুন সব কিছু ঠিক আছে। সবাই এখন বাহিরে আছে, খাবার সময় হয়ে গেছে, রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এখন আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করব।
আপনি দেন না।
একটু চাপো বই বসো না।
ফেয়ার লাভলি আর ফেয়ার লাভলি।
আর লে হরে খাওয়াই লে হো।
তুই কি খাইতেছ?
আহা আহা
মিষ্টি? হ্যাঁ।
উঠে বহ।
ভাত আছে তো
খোলা চাইলাম কি প্যাকেট নাই না।
বাবি আমার
তার দুই প্লেট গো।
এই ওই যে বাদ দিয়ে গেছে, বাদ দিয়ে।
না তোমার একদম না তাদের মাংস তুমি না।
আম্মু বসো, নিচে বসে খাই।
এ বনে তুমি খাও
কাকি কাকি খাই দি
আম্মু কি জানে লেবু খাইতে বেশি করে।
লেবু
সরো। ওই ও বাবি
এই যে আপনি আসো খাই
এই যে তাসমিম
তাসমিম তাসমিম হ বাইরে
রেডা খাবি?
সালাদ দিবা না, দিও না, আমি বললাম সালাদ দিও।
ছোট কাকে দিয়ে দিতে লেডা।
খাইবে না? ও আমাকে গরম লাগে।
আরে ছোট কাকে দেবো।
আপু আইতাছি গরমই না।
সুন্দর ক্লিয়ার কাকে আমার একটা মোবাইল আমার কিনে দিন।
আচ্ছা
জীবনে
এমনি কারণ না ভালো লাগতেছে কাকি, খাই এখন মজা লাগবে।
ঘরে থাকলে নিয়ে পরে সোজা টাকা দিয়ে দিই।
আপনি ধরেন তৈরি দিলেন।
হ্যাঁ
তোমার লইলে যাই লাগলে
তাসমিম এ তাসমিম
দিয়ে তো কইলে না।
অমনি তো না কাকি, খাই দেন সালাদটা ভালো লাগবো।
মেরে দেন, মেরে দেন। আই জিলাপা মি মেরে দেন।
আমরা তো মাছ খাইবো, মাছ খাইবো খাইবই।
আরে খাই
আরে ওনা নে, ওনা নে, চঞ্চল।
আর সব
পরে দিব, পরে খাও নে। আচ্ছা দিব না তোমার পরে দেন।
দাদা
দাদা খাইতাছে।
বাদ দিস.
দাদা তো লয়েন।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে তারপর ওরা এখন ঢাকা চলে যাবে। ওরা তো রেডি হয়ে গেছে। আর বাড়িতে তো গাড়ি আছেই, আমার ভাতিজার গাড়ি, ও এখন ওদেরকে দিয়ে আসবে। ভাতিজা বউ রেডি হয়ে গেছে, সবাই এখন বের হয়ে পড়েছে, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে আমার ভাতিজার মেয়ে তাসমিম, আমি ওকে ডাকছিলাম, তাই তো আমার দিকে তাকিয়ে আছে। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তো ওদেরকে এগোতে দিয়ে আসলাম, এই তো ওরা চলে যাচ্ছে। আর মিষ্টি তো আমার পিছন ছাড়বেই না, যেখানে যাব সেখানেই আছে। এখন ও ওর দাদা ভাইয়ের কোলে যাবে, এই যে ওকে বসিয়ে দিলাম।
মেহমানদেরকে বিদায় দিচ্ছি আর বললাম যে আবার এসো বেড়াতে। ওরা এখন চলে যাবে বিদায় নিয়ে, আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।